অনলাইনে প্রতারিত না হয়ে সঠিক ট্রাউজারটি সঠিক জায়গা থেকে পারচেজ করুন। ইদানিং অনলাইনে সস্তায় অনেক ট্রাউজার পাওয়া যাচ্ছে যেগুলোর গুণগত মান খুবই খারাপ, কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে hundred percent export quality trouser উৎপাদন করে থাকি। আমাদের কাছে রয়েছে তিনটি প্রিন্টেড ট্রাউজার। এর মধ্যে এখন আমি যেটি পরে আছি সেটি হচ্ছে স্ট্রিপ ট্রাউজার, আর দ্বিতীয় যে ট্রাউজারটি রয়েছে আমার হাতে সেটি হচ্ছে চেক ট্রাউজার। আমাদের এই ট্রাউজারগুলো আসলে খুব গুণগত মান খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি। তার মাঝে এখন যে ব্ল্যাক ট্রাউজারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে strip dot trouser. Strip dot trouser আমার হাতে এখন যেটি দেখতে পাচ্ছেন, এবং এগুলোর গুণগত মান খুবই খুবই প্রিমিয়াম এবং খুবই ভালো।
এখন চয়েস আপনার, সস্তা খুঁজবেন না কোয়ালিটিফুল প্রোডাক্ট ব্যবহার করবেন। আর কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনতে ঢাকা ওয়ান ফ্যাশনের বিকল্প নেই। ট্রাউজারগুলোর দিকে একটু লক্ষ্য করলে দেখবেন প্রত্যেকটি ট্রাউজারের কিন্তু ন্যারো শেপ রয়েছে, নিচ দিয়ে প্যান্ট কাট। আর হ্যাঁ, প্রত্যেকটি ট্রাউজার অফিসে, জিমে, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আসি প্রথম ট্রাউজারটির কথায়। একটু দূর থেকে লক্ষ্য করে দেখুন, ট্রাউজারটির ফিনিশিং কিন্তু খুবই চমৎকার। আপ টু বটম কোথাও ফেব্রিক্সের কোনো কমতি রাখা হয়নি। আর ট্রাউজারটির এলাস্টিকে যে সেলাইটি করা হয়েছে, আপনি রাফ ইউজ করলেও কখনো সুতা নষ্ট হবে না। আর হ্যাঁ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের প্রত্যেকটি ট্রাউজারে কালার কখনো ফেড হবে না ইনশাআল্লাহ। শুধু এখানেই না, সামনের দিকে প্রিমিয়ামনেসের জন্য আমরা দিয়েছি প্রিমিয়াম মানের ডস্টিং, ওয়াইকে কে লাইলন জিপার, আর সাইডে আছে বড় দুটি পকেট। আর শুধু এখানেই না, পিছন সাইডে আছে একটি বন পকেট, যেখানে ইজিলি আপনার পার্টস রাখতে পারবেন। ট্রাউজারের ব্যাপারে ইনফরমেশন বা কোয়ালিটির ব্যাপারে কথা বলতে গেলে প্রত্যেকটি ট্রাউজারের সেম ইনফরমেশন বা সেম কোয়ালিটি। প্রত্যেকটি ট্রাউজারে তিনটি সাইজ আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এল, এক্সেল এবং ডবল এক্সেল। আর তাই অনলাইনে প্রতারিত না হয়ে সঠিক ট্রাউজারটি সঠিক জায়গা থেকে পারচেস করতে নিচের শপ নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করুন।